আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে অনেক দিন ধরে আমার দেশি মুরগিগুলো যেগুলো নাকি ডিম পারছে সেগুলো কুচে ছেড়েছিল, অনেক দিন ধরে ডিম দেয়নি। এখন আবার সবগুলো মুরগি একসাথে ডিম দেওয়া শুরু করেছি আলহামদুলিল্লাহ। সবাই ওদের জন্য মাশাআল্লাহ বলে দিবেন। তো এটা হচ্ছে রুববান। রুববান ডিম পাড়ার জন্য জায়গা খুঁজতেছিল, তো ওকে আমি এখানে দিয়ে দিয়েছি ডিম পাড়ার ঘরে। তারপর এখন দেখি যে ডিম পেড়ে ডিম নিয়ে বসে আছে। এই যে এটা হচ্ছে রূপবানের ডিম। তো রুববান ডিম পেড়েছে, কুচে থেকে উঠে 10-12 দিন গ্যাপ দিয়ে আজকে প্রথম ডিম পারলো রুববান। আর ওর বোন হচ্ছে মায়াবতী। মায়াবতীও মনে হচ্ছে ডিম দেবে, ও ঘুরঘুর করছে, জায়গা খুঁজছে, কিন্তু এখনও ডিম পাড়ার ঘরে এসে আর কি বসেনি। আর এখানে হচ্ছে রাজকুমারী। রাজকুমারী কিন্তু এখনও ডিম দিচ্ছে, ওর ডিম দেওয়া এখনও বন্ধ হয়নি। তো আজকে ও ডিম পারবে, এর জন্য ওকে আমি খাঁচায় আটকিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে সুরমা সুন্দরী। সুরমা সুন্দরীও ডিম দিচ্ছে। কালকে সুরমা সুন্দরী ডিম পেরেছে, তো আজকেও এসে খাঁচার মধ্যে ঢুকে বসে আছে। তো দেখি ডিম পারে কিনা, মনে হচ্ছে পারবে। তো মনে হচ্ছে সুরমা সুন্দরী আর কি ডিম পারবে, তো দেখি পারে নাকি। আর এখানে হচ্ছে সুরমা মোরগ এবং মুরগিটাকে আমি আটকিয়ে রেখেছি। ওদেরকে এখন আমি এই খাঁচাতেই রাখছি। এখানে খাবার দেওয়া আছে, এখানে পানি দেওয়া আছে, জিঙ্ক বি মিক্স করে পানি দিয়ে রেখেছি আর কি। বাচ্চা দুটাকে আলাদা খাবার খাওয়াচ্ছি এবং পালন করছি। আর হচ্ছে বাহিরে সবগুলো মুরগি ছেড়ে দেওয়া আছে, ছোট বাচ্চা তারপর বড় মুরগি সবগুলো, ওই যে রাজাবাবু। আর এই হচ্ছে বাকি মুরগিগুলো। আমার একজন ভিউয়ার্স এই সুরমা মুরগিটাকে রাজকুমার নাম দিতে বলেছিলেন, তো এটার নাম রাজকুমার। এটা একটু দূরে দূরে থাকে আর কি, সামনে আসে না, ভয় পায়, ছোট তো এর জন্য। তো এই সুরমা সাদা যে মোরগটা, এই মোরগটার নাম আমি রাজকুমারী রাখবো, কেননা আপনাদের জন্যই আমি ভিডিওগুলো করি। আপনাদের কাছে যেই নাম ভালো লাগবে, যেই মুরগিটাকে ভালো লাগবে, সেটাই আমি সেই মুরগির নাম দেব ইনশাআল্লাহ। আপনারা কমেন্ট বক্স জানিয়ে দিবেন কে কোন মুরগির কী নাম রাখতে চান। তো ওই সুরমা কালার বাচ্চাটা এখন দেখেন নাই, ওই যে কর্নারে চলে গেছে, খুব দূরে দূরে থাকে। আর এই যে রুববান ডিম পেড়ে বাহিরে চলে আসছে, এই যে। এই যে।
তো সবগুলো মুরগিকে আমি বাহিরে ছেড়ে দিয়ে রেখেছি, ছোট ছোট বাচ্চাগুলোকে ছাড়া আর কি। ওই যে ময়ূরী গাছের উপর উঠে, পেয়ারা গাছের উপর উঠে বসে আছে আর কি। তো অনেকে জিজ্ঞেস করেন আপু লাল মোরগটা কোথায়? এই যে দেখেন লাল মোরগটা আর ঝর্ণা সুন্দরীকে আমি একসাথে খাঁচায় আটকে রেখেছি। ঝর্ণা সুন্দরীর ওম হয়ে গিয়েছিল, আর ওম ছোটানোর জন্যই লাল মোরগটার সাথে এই খাঁচাতে আমি আটকিয়ে রেখেছি। লাল মোরগটাকে এখন ছাড়ি না, ও যেই মুরগিটা আর কি কুচে হয় সেই মুরগিটাকে আমি লাল মোরগের সাথে এনে দিয়ে দিই, ওদের কুচে ছুটে যায় অটোমেটিক। কুচে ছুটে গেলে মুরগিগুলোকে আমি খাঁচা থেকে বের করে ফেলি। তো এটাই হচ্ছে লাল মোরগটা। যারা কমেন্ট করেন লাল মোরগটার কথা জিজ্ঞেস করেন, তারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে লাল মোরগটা এখনও আছে এবং খাঁচাতে আটকিয়ে রেখেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।